Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা আমাদের চ্যানেলে ABTA Test Paper দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ, মানে দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের সলিউশন স্টার্ট করে দিয়েছি। আজকের ক্লাসে আমরা লাইফ সায়েন্সে দেখো পেজ নাম্বার একশো সাত, ওয়ান জিরো সেভেন পেজ নাম্বারে যে সেটটা দেওয়া হয়েছে সেই সেট থেকে আমরা বিভাগ ক এবং বিভাগ খ সমস্ত প্রশ্নের আনসার দেখে নেব এবং খুব সহজ করে প্রত্যেকটা প্রশ্নের আনসার বুঝে নেব। তাহলে চলো আমরা আজকের ক্লাসটা স্টার্ট করি।
দেখো পেজ নাম্বার হচ্ছে একশো সাত। আমরা চলে যাব এমসিকিউ প্রশ্ন বিভাগ ক। প্রথম প্রশ্ন এখানে দেখো, লজ্জাবতী পাতা স্পর্শ করলে পাতাগুলো আমরা জানি নুয়ে পড়ে। এটা আসলে কি? এটা হচ্ছে স্পর্শ ব্যাপ্তি, তাই না? এক ধরনের ন্যাস্টিক চলন যেখানে উদ্দীপক হচ্ছে স্পর্শ, মানে স্পর্শ করলে সে পাতাগুলো কিন্তু নিচের দিকে ঝুঁকে পড়ে বা নুয়ে পড়ে। এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন বা সিসমোন্যাস্টি চলন। এরপরে ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? আমরা জানি ইনসুলিন, সেটা কি করে? কোষের ভেদ্যতা বাড়িয়ে দেয় এবং রক্ত থেকে মানে গ্লুকোজটাকে কোষের মধ্যে প্রবেশ করতে সাহায্য করে। এবার কোনো কারণে যদি ইনসুলিন কম ক্ষরিত হয় তাহলে সেই গ্লুকোজ রক্তের মধ্যেই থেকে যাবে, সেই রক্ত থেকে গ্লুকোজটা কখনোই কোষের মধ্যে প্রবেশ করতে থাকবে না। এভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তে থাকবে এবং স্বাভাবিকের মাত্রা বেড়ে গেলে সেক্ষেত্রে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয় এবং সেই মানে গ্লুকোজ সেটা মূত্রের মাধ্যমে দেহ থেকে কিন্তু বাইরে নির্গত হয় এবং এখানে চোখের, পায়ের বিভিন্ন অঙ্গের কিন্তু ক্ষতি হয়। এটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ। ওকে, তাহলে ইনসুলিন যথেষ্ট মাত্রায় যদি ক্ষরণ না হয় বা অক্ষম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস মেলিটাস রোগটা হয়। এরপর ওয়ান পয়েন্ট থ্রি, নিচের কোনটি অ্যাক্সনের গঠনগত বৈশিষ্ট্য নয়? অ্যাক্সনের মধ্যে কিন্তু নেজাল দানা থাকে না, বাদ বাকি র্যানভিয়ারের পর্ব, মাইলিন সিট, সোয়ান কোষ সবগুলো অ্যাক্সনের মধ্যে থাকে, প্রত্যেকটা অ্যাক্সনের মধ্যে থাকে, নেজাল দানা কিন্তু থাকে না। তার মানে অপশান বি যেটা সেটা হচ্ছে রাইট অ্যান্সার। দ্বৈত নিষিক্তকরণের ফলে নিম্নলিখিত কোন কোনটি উৎপন্ন হয়? এখানে মানে দ্বৈত নিষিক্তকরণ মানে ডাবল ফার্টিলাইজেশন হবে। ডাবল ফার্টিলাইজেশন হলে সেখানে কিন্তু এন্ডোস্পার্ম, এন্ডোস্পার্ম তৈরি, অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, তুমি একটি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় ভগ্নী মানে হচ্ছে সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে। আমরা জানি অ্যানাফেজ দশায় যখন অ্যানাফেজীয় চলন হয় তখন ক্রোমাটিড দ্বয়, সিস্টার ক্রোমাটিড দ্বয় ভেঙে যায় এবং অর্ধেকটা উত্তর মেরুর দিকে এবং অর্ধেকটা দক্ষিণ মেরুর দিকে মানে মানে চলন দেখতে মানে চলন কিন্তু ঘটে, মানে উত্তর এবং দক্ষিণ মেরুর দিকে যায়। তাহলে সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হয় কোন দশায়? মাইটোসিসের তিন নম্বর দশা অর্থাৎ অ্যানাফেজ দশা। মানব বিকাশের দশ থেকে উনিশ বছর সেটাকে বলা হয় বয়স সন্ধিকাল, এটা তোমরা সবাই জানো। এরপরে নেক্সট ওয়ান পয়েন্ট সেভেন বলছে এখানে যে মটর গাছে ফুলে যখন capital B small B capital B small B সংকরণ ঘটিত হয় তখন এফ ওয়ান জন্যতে উৎপন্ন ফুলের ফেনোটাইপ হবে।
তাহলে এখানে capital V capital sorry capital V small V এর গ্যামেট হচ্ছে ক্যাপিটাল ভি আর এটা স্মল ভি, আমি এরকমভাবে লিখছি স্মল ভিটাকে। এখানেও ক্যাপিটাল ভি স্মল ভি, এখানেও আমাদের ক্যাপিটাল ভি এবং স্মল ভি। এবার ক্যাপিটাল ভির সঙ্গে ক্যাপিটাল ভি মানে দুটো ক্যাপিটাল ভি, ক্যাপিটালের সঙ্গে স্মল তাহলে ক্যাপিটাল স্মল, এই স্মলের সঙ্গে ক্যাপিটাল মানে ক্যাপিটাল স্মল, এই স্মলের সঙ্গে স্মল মানে দুটোই স্মল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা বিশুদ্ধ এবং এই দুটো হচ্ছে কিন্তু সংকর। কিন্তু যাই হোক এখানে আমরা সবগুলোই ভি মানে হচ্ছে ভায়োলেট এবং ইউ মানে এখানে সাদাকে দেখানো হচ্ছে। তাহলে এইটা প্রথমটা হচ্ছে বিশুদ্ধ বেগুনি আর এই দুটো হচ্ছে সংকর বেগুনি, এই দুটো হচ্ছে সংকর বেগুনি এবং এটা হচ্ছে সাদা। তাহলে বেগুনি আমরা টোটাল পাচ্ছি, এখানে ফিনোটাইপ বলেছে, তাহলে এটাও বেগুনি এবং এই দুটো বেগুনি, মোট তিনটে বেগুনি। তাহলে চারটের মধ্যে তিনটে বেগুনি, পার্সেন্টেজ বের করলে আমরা এখানে পেয়ে যাব পঁচাত্তর percent, seventy five percent. Okay, এটা হবে রাইট অ্যান্সার। যদি বলে জিনোটাইপ অনুপাত, তাহলে জিনোটাইপের ক্ষেত্রে মানে জিনোটাইপের ক্ষেত্রে তোমরা এখানে অনুপাত কী পাচ্ছ থ্রি is to one, তিনটে বেগুনি একটা সাদা। কিন্তু জিনোটাইপ বললে one is to two is to one হবে, যেখানে একটা বিশুদ্ধ, দুটো সংকর, একটা হচ্ছে সাদা। ওকে, নেক্সট কোশ্চেনে যাবো আমরা, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? কেমন, থ্যালাসেমিয়া কখনোই কিন্তু সেক্স ক্রোমোজোম বাহিত রোগ নয়, এটা হচ্ছে অটোজোম বাহিত রোগ। কেমন, সেক্স লিঙ্কড ডিজিজ কিন্তু নয়, যেমন হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এগুলো সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, কিন্তু থ্যালাসেমিয়া এটা অটোজোম বাহিত রোগ, তার জন্য এই বক্তব্যটা কিন্তু কখনোই সঠিক নয়। বাদ বাকি অটোজোমে থাকে, অপশান সি দিয়েছে, ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন, বংশগতি সম্পর্ক, সবগুলো ঠিক। ওয়ান পয়েন্ট নাইন, এখানে প্রশ্ন, ঘোড়ার সবচেয়ে আদিমতম জীবাশ্মটি হলো, সব থেকে পুরনো হচ্ছে ইউহিপ্পাস আর সব থেকে আধুনিক হচ্ছে ইকুয়াস। ওয়ান পয়েন্ট টেন, বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপ হলো, এখানে একটা ক্যাপিটাল একটা স্মল, এটা কিন্তু কালো কিন্তু সংকর কালো, দুটো স্মল বি মানে এটা হচ্ছে বিশুদ্ধ সাদা, দুটোই ক্যাপিটাল বি এটা হচ্ছে বিশুদ্ধ কালো, বিশুদ্ধ কালো, এগুলো হচ্ছে সংকর কালো। ওকে, আর এটা হচ্ছে বিশুদ্ধ সাদা। তাহলে বিশুদ্ধ কালো কালো বলেছে, তার মানে option C is the correct answer. অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, একদম চোখ বন্ধ করে উত্তর করবে, সেটা হচ্ছে ল্যামার্ক, ল্যামার্কের মতবাদ। ফাইলোক্ল্যাড, ফাইলোক্ল্যাড দেখা যায় ক্যাকটাস, ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো ভালো করে তোমরা কিন্তু পড়বে। ওকে, দুটো করে বৈশিষ্ট্য অ্যাটলিস্ট তোমাদের মনে রাখতে হবে। ভারতে ব্যাঘ্র প্রকল্প কত সালে চালু হয়? সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক আমি বলেছিলাম, যেমন ডিডিটি, ডাইক্লোরো ডাইফেনাইল ট্রাইক্লোরোইথেন যদি প্রবেশ করে তাহলে সেখানে এগুলো প্রত্যেকটা পুষ্টি স্তরে এর পরিমাণ বাড়তে থাকবে এবং এটাকে আমরা বলি বায়োম্যাগনিফিকেশন বা জীব বিবর্ধন। ওকে, ওয়ান পয়েন্ট ফিফটিন, বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগ, এখানে অপশান সি তোমরা দেখতে পাচ্ছ ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার, এগুলো সবই বায়ু দূষণের কারণে হয়।
বিভাগ খ আমরা পরপর প্রশ্নগুলো দেখে নেব। এখানে আমি আনসার বসিয়ে দিয়েছি। এক টু পয়েন্ট ওয়ানের যেটা, সেটা হচ্ছে আয়োডিন অভাবে তোমরা জানো থাইরক্সিন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়। ওকে, কোনো কারণে থাইরক্সিন হরমোনের যদি পরিমাণ কমে যায় তাহলে এটা কেন কমে না তো আয়োডিন অভাবে। আয়োডিন কিন্তু থাইরক্সিন হরমোন সংশ্লেষে সাহায্য করে, তাহলে আয়োডিনের অভাব ঘটলে থাইরক্সিন হরমোন ঠিকমতো উৎপন্ন হবে না। টু পয়েন্ট টু মস্তিষ্ক এবং এখানে বসাবে সুষুম্না কাণ্ড। তাহলে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড নিয়েই কিন্তু আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এটা গঠিত হয়। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটি অংশ, এক হচ্ছে মস্তিষ্ক, দুই নম্বর সুষুম্না কাণ্ড। টু পয়েন্ট থ্রি মৌমাছিদের যেটা এই যে ইংরেজি আট অক্ষরের মতো নাচ, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ওয়াগেল নৃত্য বা ওয়াগটেল নৃত্য। একই জিনের বিভিন্ন রূপকে কি বলে? অ্যালিল বলে, অ্যালিল, তাই না? জিনের বিভিন্ন রূপকে কি বলা হয়? একই জিনের বিভিন্ন রূপ, সেটা হচ্ছে অ্যালিল। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা আগের বছরগুলোতেও আমরা এই প্রশ্নগুলো পেয়েছি। আগে তো আমরা hk edu hub চ্যানেলে এবিটিএ এবং পর্ষদ টেস্ট পেপার সলিউশনগুলো প্রোভাইড করতাম। এবছর নতুন করে এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে hk exclusive, যেখানে শুধুমাত্র তোমাদের ক্লাস টেনের জন্য আমরা এই ভিডিওগুলো, সমস্ত ভিডিও এখানে কিন্তু প্রোভাইড করব। ওকে, নেক্সট মানে পর্ষদ টেস্ট পেপার বেরোলে তোমরা এই চ্যানেলে কিন্তু পাবে। এরপর দেখো সুন্দরবন এবং এখানে বসাবে নীলগিরি, এই দুটোই কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ। ওকে, বেমতন্তু গঠিত হয় না, সরাসরি নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম ভেঙে দুটো কোষ তৈরি হয়, সেটা হচ্ছে অ্যামাইটোসিস পদ্ধতি, মানে এখানে তোমরা অ্যামাইটোসিস বসাবে। নেক্সট আমরা দেখে নেবো এখানে টু পয়েন্ট সেভেন, এখানে আমাদের সত্য মিথ্যা লিখতে হবে। সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়। ওকে, এখানে অবশ্যই এই নির্ণীত নিউক্লিয়াস বলেছে, তাহলে এটা কিন্তু সত্য হবে, মানে টু এন প্রকৃতির হয়। এবং যদি বলে এখানে যে শস্য নিউক্লিয়াস, তখন কিন্তু ট্রিপল এন হবে, থ্রি এন হবে, তখন কিন্তু থ্রি এন, মনে রাখবে এটা। ওয়াই ক্রোমোজোম দেখা যাচ্ছে না, আমি এটা ক্লিয়ার করে দিই। ওয়াই ক্রোমোজোম এখানে বলছে যে আচ্ছা এক্স ক্রোমোজোমে হোল্যান্ড্রিক জিন অবস্থান করে, কখনোই নয়, এক এক্স ক্রোমোজোমে থাকে না, এটা ওয়াই ক্রোমোজোমে থাকে এবং পুরুষদের দেখা যায়, ছেলেদের দেখা যায়। মেয়েদের যেহেতু ওয়াই ক্রোমোজোম থাকে না, তাহলে ছেলেদের ক্ষেত্রে এটা হোল্যান্ড্রিক জিনটা অবস্থান করে, তার মানে এটা মিথ্যা। ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেন মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ব্যবহার করা, এটা অবশ্যই সত্য। শব্দ দূষণের কারণে সিওপিডি হয় না, এই যে এটা হচ্ছে বায়ু দূষণ ঘটিত রোগ, বায়ু দূষণ ঘটিত রোগ। সিওপিডির ফুল ফর্ম অবশ্যই তোমরা যারা জানো কমেন্ট সেকশনে কমেন্ট করো। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, সেটা হচ্ছে পেক্টোরালিস মেজর পাখির উড্ডয়নে বিশেষ ভূমিকা পালন করে। অবশ্যই এগুলো, এই যে পেশিগুলো, সেগুলো কিন্তু পাখিকে উড়তে সাহায্য করে, তার মানে সত্য। চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন ব্যবহার করেন, এপিনেফ্রিন কখনোই ব্যবহার করেন না, অ্যাট্রোপিন ব্যবহার করেন, অ্যাট্রোপিন। ওকে, নেক্সট, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে ব্যাখ্যা করে দেবো, যেগুলো অবশ্যই প্রয়োজন আছে ব্যাখ্যার। ফার্স্ট টু পয়েন্ট থার্টিন, বিসদৃশ শব্দটি লেখো। এখানে আমাদের আচ্ছা প্রশ্নটা আমার টাইপ করা হয়নি, এখানে কি কি অপশান ছিল তোমাদের বলে দিই, স্পেলিংটা ভুল হয়েছে। গ্লসোফেরেঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল এবং অক্সিটোসিন, এই চারটে ছিল। চারটের মধ্যে কোনটা আলাদা? এখানে অক্সিটোসিনটা অবশ্যই আলাদা, তোমরা পড়েছো এটা যে অক্সিটোসিন হচ্ছে
পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত প্রাণী হরমোন।
এবং বাকি যেগুলো দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল, এগুলো হচ্ছে স্নায়ু, স্নায়ুর এক্সাম্পল, তাই না? করটীয় স্নায়ুর এক্সাম্পল। কেবলমাত্র হেমোজায়গা হোমোজাইগাস, এখানে বলেছে হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ হওয়ার ঘটার কারণ কি? অবশ্যই হিমোফিলিয়া একটা এক্স ক্রোমোজোম এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। পুরুষদের ক্ষেত্রে একটা মাত্র এক্স ক্রোমোজোম থাকে, একটা এক্স থাকে একটা ওয়াই থাকে, তোমরা জানো। তাই প্রচ্ছন্ন জিন থাকার ফলে এই রোগটা কিন্তু প্রকাশিত হয়।
মহিলাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো মহিলাদের হচ্ছে দুটোই এক্স ক্রোমোজোম। পুরুষদের যেমন একটা এক্স একটা ওয়াই, কিন্তু মহিলাদের দুটোই হচ্ছে এক্স। এবার দুটো এক্স ক্রোমোজোমের মধ্যে ধরো আমি ধরে নিলাম যে একটাতে দুটোই হচ্ছে স্মল এইচ, মানে সেখানে কিন্তু মানে হিমোফিলিয়ার জিনটা রয়েছে। আর একটার মাথায় দেখো একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ, এবং লাস্টটাতে দুটোই হচ্ছে ক্যাপিটাল এইচ। তাহলে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে হোমোজাইগাস অবস্থা, মানে যেখানে প্রথম কেস দুটোতেই স্মল এইচ আছে, তাহলে হোমোজাইগাস অবস্থাতেই হিমোফিলিয়া রোগটা দেখা যাবে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে যেহেতু একটাই এক্স ক্রোমোজোম, দুটো এক্স ক্রোমোজোম নেই, তাহলে সেখানে হেমিজাইগাস অবস্থাতে শুধুমাত্র হিমোফিলিয়া রোগটা প্রকাশিত হবে। এক্স আর ওয়াই ক্রোমোজোম পুরুষদের, তাহলে এক্স এর মাথায় স্মল এইচ থাকলে প্রকাশিত হবে, ক্যাপিটাল ওয়াই থাকলে প্রকাশিত হবে না, মানে হেমিজাইগাস অবস্থাতে প্রকাশিত হয়।
টু পয়েন্ট ফিফটিন, প্রথম শব্দ জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয়টি শূন্যস্থানের শব্দ সঠিক শব্দ বসাও। ক্লিভেজ, এটা প্রাণী কোষের মধ্যে কোষ বিভাজনটার পদ্ধতি হচ্ছে ক্লিভেজ, এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে কোষপাত বা সেল প্লেট গঠনের মাধ্যমে কিন্তু কোষ বিভাজনটা ঘটে। আড়াবাড়ি অরণ্য, এটা পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। পায়রার বায়ুথলির একটা অভিযোজনগত গুরুত্ব, এটা হচ্ছে পায়রার দেহকে হালকা করতে সাহায্য করে এবং উঠতে সাহায্য করে, এছাড়া দ্বিশ্বসনেও কিন্তু সাহায্য করে। নেক্সট, তিনটের মধ্যে একটা আলাদা, এখানে আমাদের ছিল ইন্দো বার্মা, পশ্চিমঘাট, শ্রীলঙ্কা, সুন্দাল্যান্ড, এগুলো ছিল, এবং মানে এগুলো সবগুলো, এবং তার সঙ্গে ছিল হটস্পট। এবার ইন্দো বার্মা, পশ্চিমঘাট, শ্রীলঙ্কা, সুন্দাল্যান্ড এসবগুলোই হটস্পটের উদাহরণ, তার জন্য হটস্পট হবে আনসার। মাইল মায়োলিন সিদ, মায়োলিন সিদের কাজ এখানে লিখতে হবে, এটা স্নায়ুতন্তুর অ্যাকশনকে ঢেকে রাখে বা আবৃত করে রাখে। আর দুই নম্বর এখানে মানে ওর সঙ্গে এবং দিয়ে অ্যাড করতে পারো যে তড়িৎ নিরোধক হিসেবে কাজ করে স্নায়ু স্পন্দন পরিবহনের গতি বাড়ায়।
আমাদের এরপরে টু পয়েন্ট টোয়েন্টি উটের লোহিত রক্তকণিকার একটা বৈশিষ্ট্য তোমরা লিখবে যে উটের আরবিসি বা লোহিত রক্তকণিকা খুব ছোট, ডিম্বাকের এবং লম্বাটে হয়, তাই জন্য জল জলের অভাবকালে অতি সূক্ষ্ম রক্তবাহের মধ্য দিয়ে লম্বালম্বিভাবে সহজেই বা অনায়াসে চলাচল করতে পারে এবং সহজে রক্তনালীর মধ্যে ভেসে থাকতে পারে। নেক্সট ম্যাচিং করব আমরা। ম্যাচিংটাই আমাদের এই সেটের শেষ একদম। জগদীশচন্দ্র বসু এই যে সংবেদনশীলতা আবিষ্কার করেছিলেন উদ্ভিদের, সেটা ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে। ওয়াই ক্রোমোজোম এটা অ্যালোজোম, অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম, তাই না? পিতবিন্দু fovea centralis. One is to one এটা হচ্ছে টেস্ট ক্রসের অনুপাত। দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড বা ভেনাস হৃৎপিণ্ড মাছেদের দেখা যায়। এন্ডেমিক প্রজাতি বা স্থানীয় প্রজাতি এটা হটস্পটের মধ্যে দেখা যায়। ওকে, হটস্পটের অন্তর্গত বা হটস্পটের মধ্যে এন্ডেমিক প্রজাতি থাকে। তাহলে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সেটের আনসারগুলো দেখে নিলাম। যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং পাশাপাশি তোমাদের বন্ধুদের সাথেও কিন্তু ক্লাসটা শেয়ার করে নেবে। এরপর আমরা নেক্সট যে সেটগুলো আছে সেগুলো আমরা সলভ করে দেবো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.